বেপরোয়া মনোভাব দেখিয়েই চলেছে চাষিরা। কৃষি ও পরিবেশ দপ্তরের নিষেধাজ্ঞা অমান্য করেই পশ্চিম মেদিনীপুর জেলায় অবাধে চলছে চাষের জমিতে নাড়া পোড়ানো। এর ফলে পরিবেশ দূষণ যেমন মাত্রা ছাড়াচ্ছে, তেমনি নষ্ট হয়ে যাচ্ছে জমিতে থাকা উদ্ভিদের খাদ্য উপাদান। এ ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন কৃষি ও পরিবেশবিদরা। ইতিমধ্যেই দূষণে ঢাকা পড়েছে দেশের রাজধানী শহর দিল্লি। কলকাতাতেও বেড়ে চলেছে দূষণের মাত্রা, পাশাপাশি খড়গপুর রয়েছে। দূষণজনিত এমন পরিস্থিতি থেকে নিষ্কৃতি পাবার জন্য কৃষি দপ্তর ও পরিবেশবিদরা জমিতে নাড়া পোড়ানো থেকে চাষিদের বিরত হবার কথা বারে বারে বলে চলেছেন। নাড়া পোড়ানো যে বেআইনি তা নিয়ে জনগণকে ওয়াকিবহাল করতে সরকারিভাবে প্রচারের কোনো খামতি নেই। কিন্তু এত সব কিছুর পরেও জমিতে নাড়া পোড়ানো বন্ধে চাষির কোনো আগ্রহ দেখাচ্ছেন না। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং, নারায়ণগড়, পিংলা, ডেবরা, দাঁতন, কেশিয়ারি, খড়গপুর বিভিন্ন গ্রামের মাঠে দেখা যাচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত জমিতে নাড়া পোড়ানো শুরু করেছেন চাষিরা। নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে জমিতেই নাড়া পোড়াচ্ছেন বলে অভিযোগ। আবহাওয়া ও পরিবেশ দপ্তরের কর্তারা মনে করছেন এমনটা চলতে থাকলে দিল্লির মতো এই বাংলার গ্রামীণ এলাকা দূষণের ধোঁয়াশায় ঢাকা পড়াটা শুধু সময়ের অপেক্ষা। এলাকার সাধারণ মানুষের অভিযোগ, মাঠ থেকে ধান তুলে নিয়ে আসার পর চাষিরা জমিতে নাড়া পোড়ানো শুরু করেছে। এর ফলে জমিতে যেমন জৈব সার যোগ হয়, তেমনি বেশ কিছু পোকামাকড় ও রোগ জীবাণুও ধ্বংস হয় এবং এলাকা জুড়ে ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। নিঃশ্বাস নিতে সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে বয়স্করা নাজেহাল হয়ে পড়ছেন।
জমিনে যে খড়গুলো আছে এগুলো জ্বালালে সমস্যা হয়ে যায়, জমিনে প্রচুর সমস্যা হয়। তাই জন্য হচ্ছে আমাদের চাষিদেরকে বলবো যে জমিনে জমি চাষ যে যে খড়গুলো পড়ে থাকে ওগুলো যেন না জ্বালানো হয়, তাতে জমিনে সমস্যা হবে।
পরিবেশ দূষণ তো হয়।
হুম, পরিবেশ দূষণ হয়।
এই কে বা কারা করছে এগুলো, এগুলো কেন করা হয়?
কে বা কারা করছে, কেন করে ওরাই জানে, আমরা জানি না। তাই <clears throat> যেন না জ্বালায়।
Amar automobiles Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।